বেক্সি ভয়েলের একদম নিউ ডিজাইন, নিউ কালেকশন। এত চমৎকার একটা কালার, গরমের মধ্যে কিন্তু এই টাইপের লাইট লাইট কালার পছন্দ। সো dress টা একদম ডিটেলসে দেখাবো, খুবই সুন্দর। যেই টাইপের কালার পরলে কিন্তু গরমও কম লাগবে। সো পুরোটা কিন্তু এখানে ব্লক করা আছে, মাল্টিটাস্কিং, খুবই চমৎকার। ফেব্রিক্সটা যাচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে, এটা যাচ্ছে ব্যাক পার্ট। সো এটা পুরোটা যাবে কিন্তু বডির জন্য, কারণ এক্সট্রা করে কিন্তু হাতার পোষণ দিয়ে আছে। চমৎকার একটা dress, এত সুন্দর একটা লাইট কালার, সাথে থাকছে অনেক বড় ওড়না, ব্রাইট কটনের মধ্যে অনেক চমৎকার করে পুরো dress টা ওড়নাটা কিন্তু এভাবে ব্লক করা থাকবে, যেই ব্লক হচ্ছে 100% কালার গ্যারান্টি। দেখতেই পাচ্ছেন কত বড় ওড়না, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ব্লকের 3pich। এটা যাচ্ছে প্যান্টের কাপড়, ব্লক করা থাকবে। সো dress টার প্রাইস যাচ্ছে মাত্র 1500 টাকা, বেক্সি ভয়েলের ব্লকের 3pich। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজে অর্ডার করে দিতে পারেন। নাম, ফোন নাম্বার, বাসা ফুল অ্যাড্রেস লিখে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যদি চান আমাদের শোরুমে আসতে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে Shyamoli square shopping mall, level 3, shop number 320, 21, 22, 23, সকাল 10টা থেকে ওপেন থাকে। সো সবাই চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।